নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে যেহেতু আপনি ভয়রূপী এক ভয়ঙ্কর দৈত্যের সাথে লড়ছেন কাজেই কিছু ইতিবাচক চিন্তার ছাঁচে নিজের ভাবনাকে গড়ে নিন অন্যথায় আপনি এই ঘোর দৈত্যের নিষ্ক্রিয় এবং নির্মম শিকারে পরিণত হবেন যারা অদ্যাবধি অযথা অর্থ ব্যয় করছিলেন তারা বুঝবেন যে আর্থিক অভাবের মধ্যে হঠাৎ প্রয়োজনীয়তা দেখা দেবে অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে নিজেকে প্রকাশ করারও এটি ভালো সময় এবং সেই সব প্রকল্পে কাজ করা যেগুলি সৃষ্টিশীল প্রকৃতির এই দিনগুলিতে আপনার কিছু বন্ধু আপনার বাড়িতে আসতে পারে আর আপনি তাদের সাথে সময় কাটাতে পারেন যদিও এই মুহূর্তে মদ সিগারেটের মতো জিনিস খাওয়া আপনার জন্য ভালো না আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে যা এই দিনগুলিতে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে আপনার জন্য নিজকই আনন্দ এবং মজা যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন আপনি যদি বিবাহিত হন তবে এই দিনগুলিতে আপনার বাচ্চাদের বিশেষ যত্ন নিন কারণ তাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান এই দিনগুলিতে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে ভালোবাসার জীবন এই দিনগুলিতে সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন যা আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে ঘরের বাইরে বেরিয়ে এই দিনগুলিতে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন এই দিনগুলিতে আপনার মন শান্ত থাকবে যেটার সুবিধা আপনি এই পুরো দিনগুলিতে পাবেন আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা আছে অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন এই দিনগুলিতে আপনার নিজের জন্য যথেষ্ট সময় থাকবে তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটার জন্য যেতে পারেন আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন আপনার ভালো সময় তাদের সাথে কাটান অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে শুরু করবে যা আপনাকে আরও বিচলিত করবে ব্যবসায়ীদের জন্য ভালো দিন বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না এমন কি এই দিনগুলিতে আপনি ফাঁকার সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন তিনি গুরুত্বহীন বোধ করা শুরু করতে পারেন প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে আপনি এই দিনগুলিতে আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে পুরোনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে এই দিনগুলি ভালো আপনার প্রণয়ের সমস্ত দিন মারাত্মকভাবে আপনি মিস করবেন একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এই দিনগুলিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিনে তৈরি করুন এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে আপনার বৈবাহিক জীবনের উপর আসা বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য ব্যবসায় ভালো লাভ হতে পারে প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে কর্মস্থানে আগুন থেকে সাবধান থাকুন পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ